থেকে লো বাজেটের মধ্যে আছে 2200 টাকা দামে। এখানে আপনি আইফোন পেয়ে যাবেন 6000-এর মধ্যে।
দাদা, আমার ভিডিও যদি দেখে কেউ আসে তার জন্য কিছু ডিসকাউন্ট কি আছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে। এসি রানার ভিডিও যদি কেউ দেখে আসে অবশ্যই আমরা discount।
Hey, un elefante muy elegante.
Hello guys, welcome my new blog. আমি Rakesh, welcome my YouTube channel AC Runner. তো গাইস, আজকে দেখাবো ফোন বাজারের পূর্ব মেদিনীপুর ব্রাঞ্চ, আর এখানে কত টাকা থেকে ফোন শুরু, আর আইফোনের কত কী দাম, আর ল্যাপটপ ক্যামেরার কত কী দাম, তোমাদের টোটালটাই দেখাবো। আর ইনি হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ফোন বাজারের ওনার।
আমি সাহেব মনি পূর্ব মেদিনীপুর ফোন বাজারে। তো আজকে এই ভাই আমাদের কাছে ব্লগ বানাতে এসেছে, তো আমি কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে আকর্ষণীয় প্রোডাক্ট। তো প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু দেখো আর প্রাইসগুলো দেখো, জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? এটা একটা ইনফিনিক্সের মডেল আছে, দেখুন কন্ডিশনটা দেখুন, ওয়াও কন্ডিশন আছে, 5800 টাকাতে আছে। দেখুন কন্ডিশন দেখুন, একদম নিউ কন্ডিশন আছে, বক্স আছে, চার্জারও আছে।
এটার দাম কত কী আছে?
এটা 5800 আছে, একদম নিউ কন্ডিশন, আজকেই প্রোডাক্টটা এসছে। আচ্ছা, ভিভোর একটা মডেল আমি দেখাচ্ছি, দেখুন কাস্টমার অ্যাডাপ্টার দিয়েছে, কেবলও দিয়েছে। কন্ডিশনটা শুধু দেখুন, কন্ডিশন দেখুন, কন্ডিশনের উপরে প্রাইস হয়। এরপরে দেখুন ওপোর একটা মোবাইল আছে, এও কন্ডিশন দেখুন, ওয়াও কন্ডিশন। এরপর আরেকটা দেখাচ্ছি আইফোন 12। আইফোন 12 দেখুন ব্লু কালারের উপরে আছে। তো আইফোন 12 নিলে আপনার স্মার্ট ওয়াচ গিফট পাবেন, একটা কেবলও পেয়ে যাবেন এর সাথে।
এর দাম কত কী আছে আইফোনের?
এরপরে আমাদের সব থেকে লো বাজেটে দেখাতে পারি আপনাকে 2200 টাকা। সব থেকে লো বাজেটে আপনি পেয়ে যাবেন 2200 টাকার মধ্যে মোটরোলা সেট। ব্যাস। ডিএসএলআর কন্ডিশনটা একটু দেখে নিন, ডাবল লেন্স আছে, একটা লাগানো আছে, একটা বাইরে আছে, দুটো ব্যাটারি পেয়ে যাবেন, তার সাথে চার্জারও পেয়ে যাবেন। তো
আর এর প্রাইস কীরকম আছে?
এটা আপনার আছে 15K। IPhone পেয়ে যাবেন 6000-এর মধ্যে। তো এখন আইফোনের স্টকটা শেষের পথে, আবার আইফোন আসছে, ঈদের পরে চলে আসছে, ঠিক আছে?
এখানে যখন কোনো ফোন স্টকে থাকবে আমরা কিভাবে জানতে পারবো, মানে কাস্টমার কিভাবে জানতে পারবে?
আচ্ছা, নিউ আপডেট আসলে এলে কিভাবে জানতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
তো নিউ আপডেট এলে আমার একটা ফেসবুক আইডি আছে সাহেব মনি নামে, সাহেব মনি ফেসবুক আইডিতে সার্চ করবেন। পার ডে ফোন কিনলেও হচ্ছে আপনি আপডেট পেয়ে যাবেন, ফোন কিনলে আপডেট পেয়ে যাবেন এবং নিউ স্টক এলেও আপডেট পেয়ে যাবেন। তো সাহেব মনি আইডিতে ফলো করুন, পার ডে আপডেট পার day পেয়ে যাবেন। ল্যাপটপ এলেও পেয়ে যাবেন, camera, GoPro, MacBook, iPad, tab, সব ধরনের কালেকশন এখানে আপনি পেয়ে যাবেন এক ছাদের তলাতে, ফোন বাজারেই পেয়ে যাবেন, ঠিক আছে? দুটো ডেলের কালেকশন আছে আর একটা এইচপি আছে। তো এগুলো ওল্ড ভার্সন, তবে দারুণ কন্ডিশনে আছে। যদি আপনারা লো বাজেটের মধ্যে, এখানে আমাদের কাস্টমার লো বাজেটের জন্যই আসে, তো লো বাজেটের মধ্যে আপনি যদি ল্যাপটপ চান বা কম্পিউটার চান তো চলে আসুন আমাদের ফোন বাজারে। এই দেখুন তিনটে কালেকশন আছে, একটা দেখতে পাচ্ছেন ওখানে ডিএসএলআরও আছে। তো এরপরে চলে আসবে আমাদের কাছে গোপ্রো ক্যামেরা। যারা ইউটিউব ভিডিও বানায় বা ব্লগার হয় তো তাদের গোপ্রো ক্যামেরা প্রচুর প্রয়োজন লাগে। তো চলে আসুন আমাদের ফোন বাজারে গোপ্রো ক্যামেরার জন্য, এবং ড্রোন ক্যামেরাও পেয়ে যাবেন আপনি আমাদের।
দাদা, এখানে যদি কোনো কাস্টমার আসে কিভাবে আসবে?
তো আমি আপনার ভিডিওতে ফোন নাম্বার আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, তো আপনারা অবশ্যই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
আমার ভিডিও যদি দেখে কেউ আসে তার জন্য কিছু ডিসকাউন্ট কি আছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে। এসি রানার ভিডিও যদি কেউ দেখে আসে অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
এসে কিন্তু চ্যানেলের নামটা অবশ্যই বলতে হবে, তো বলে দিলে তোমাদের দাদা কিছুটা ডিসকাউন্ট করে দেবে কোনো।